আপনি কি জানেন ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা ব্রহ্মা জন্মেছিলেন কারো পেট থেকে নয়, বরং বিষ্ণুর নাভি থেকে? কেন জানেন? প্রলয়ের শেষে ছিল শুধু অন্ধকার, আর ক্ষীরসাগরে যোগনিদ্রায় শয়ান ছিলেন মহাবিষ্ণু। সময় হলো নতুন সৃষ্টির। ঠিক তখনই শ্রী বিষ্ণুর নাভি থেকে ধীরে ধীরে বেরিয়ে এলো একটি দেবপদ্ম এবং সেই পদ্মের উপর আবির্ভূত হলেন চতুর্মুখ ব্রহ্মা। জন্মের পরে ব্রহ্মা জানতেনই না তিনি কে, কেন এসেছেন, কোথা থেকে এসেছেন। তিনি তপস্যা শুরু করলেন। দীর্ঘ তপস্যার পরে স্বয়ং শ্রী বিষ্ণু দর্শন দিয়ে বললেন, হে ব্রহ্মা, তুমি আমারই অংশ। এবার তোমার কর্তব্য সৃষ্টি শুরু করা। বিষ্ণুর নাভি মানে সৃষ্টির উৎস, আর পদ্ম মানে নির্মম সৃষ্টি। তাই ব্রহ্মার কমলজ জন্ম আসলে এক মহাজাগতিক রহস্য। জীবনের শক্তি চেতনা শক্তি থেকেই জন্মায়, ঠিক যেমন শিশুর জীবন শুরু হয় নাভি নাড়ি থেকে।